রাতের অন্ধকার দুষ্কৃতীরা এককানি শশা ক্ষেত কেটে ধ্বংস করে দেয়। ধ্বংসলীলা দেখে অজ্ঞান হয়ে পড়ে ক্ষেতের মালিক। বক্সনগর RD ব্লকের অন্তর্গত বাগবর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের বাসিন্দা উত্তম দাসের এককানি ফলন্ত কচি শশা বাগিচা রাতের আঁধারে কে বা কাহারা কেটে ধ্বংস করে দেয়। তাতে কয়েক লক্ষ টাকার ক্ষতির শিকার হন উত্তম দাস। 100 বিটে 3200 গাছ ছিল বাগানে। সবেমাত্র ফলন শুরু হয়েছে, তাতেই সহ্য হল না সন্ত্রাসকারী এবং দুষ্কৃতীরার। শশা গাছ কাটার ধ্বংসলীলা দেখে এবং গাছের হাজারো কুড়ি ফলন দেখে, অবস্থা দেখে সঙ্গে সঙ্গে জ্ঞান গায়ন হারিয়ে ফেলে, অজ্ঞান হয়ে যায়। অর্পিতা দাস জানান, এত কষ্ট করে ছেলে মেয়েদের নিয়ে আমি ভোর 4টের থেকে রাত 10টা পর্যন্ত স্বামী সহ শশা বাগানটাতে পড়ে থাকি, ছেলে মেয়েদের বাঁচার জন্য, পড়াশোনা করার জন্য। তিনি কান্নায় ভেঙে পড়েন, চোখে মুখে শুধু হতাশার ছাপ, দুঃখ কষ্ট, এখন পথে বসার মতো অবস্থা। তারপরও ভগবান যাতে বিচার করে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। 1 লক্ষ টাকার উপরে খরচ করেছে শশা বাগিচা তৈরি করতে। তিনি মনে করেন, পূর্বের শত্রুতার জের ধরে এরকম ঘটনা ঘটছে। আগেও আমার রাবার বাগান কেটে দিয়েছে, বড় বড় পুকুরের মাছ মেরে দিয়েছে বিষ দিয়ে। ছেলে মেয়েদের নিয়ে কিভাবে বাঁচবে, কান্নায় ভেঙে পড়েন অর্পিতা দাস। DD report, PROTIBAD NEWS।
গাছটি লাগাই দিনে রাইতে যত্ন করছি, পরিশ্রম করছি, গাছটি যত্ন করছি, কইরা আমার গাছটি কাইটা লাইছে। আমার গাছটি কাইটা লাইছে, কত লাখ টাকার মাল খালি গাছটি ধরা লইছে। আমি বান্দরের লাগে সকাল থেকে রাত পর্যন্ত আয়া বয়া থাকি, আবুদ্দা দিনে লই, আমার তিনটা আবুদ্দা আমি লই আয়া বয়া থাকি, সকাল থেকে রাত পর্যন্ত আয়া যত্ন করি আমি, কইরা সে আমার এই গাছটি কাইটা লাইছে। তে ওষুধ দিছে, রাবার গাছটি তিনবার কইরা কাটছে আমার।
পুষ্করিণীর মাছ নষ্ট করছে আপনার?
মাছটি নষ্ট করছে পুষ্করিণী ওষুধ দিয়ে গতবার, আমি কিচ্ছু কইছি
আপনি এটা কে বা কারা করছে এরকম?
আমি কইতে পারি না কেডা করছে।
এটা কি শত্রুতামি করে মনে করতেছেন?
হ্যাঁ, শত্রুতামি কইরা ওই। আমার সব শেষ কইরা দিছে, সব সর্বনাশ কইরা দিছে, সব শেষ কইরা দিছে। আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম, আমি জিফুতারে কেমনে খাওয়ামু, কেমনে চলুম, কেমনে পড়ামু, আমার জিফুতারে লইয়া।